সালামু আলাইকুম। পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী না। এমনকি আপনি যদি মনে করেন সমস্যা স্থায়ী, তাও না, সমস্যাগুলো স্থায়ী না। এটা আসলে বলেছিল এক কোনো এক মনীষী। আপনি অতীতকে যতই মনে করেন, আপনি যদি আপনার সমস্যাকে মনে করেন যে সেটা সমস্যা, তাহলে দেখবেন যে সেটা আসলেই আপনার কাছে বড় একটা সমস্যা। কিন্তু আপনি যদি মনে করেন যে এটা আসলে কোনো সমস্যা না, আপনি যদি পজিটিভলি দেখেন, তাইলে সেটা আপনার কাছে খুব একটা বেশি সমস্যা মনে হবে না। কারণ হচ্ছে যে এই সমস্যা সমাধানের আপনি যখন চিন্তা করবেন যে এটা সমস্যা না, তখন আপনার মাথার ভিতরে এমনি এমনি চলে আসবে যে কেন এটা সমস্যা না, ব্রেন ওইদিকে কাজ করবে। আর যদি আপনি সমস্যাটাকে বড় করে দেখেন, তাহলে আপনার ব্রেন আবার ওইদিকে কাজ করবে যে এইটা হচ্ছে আসলেই অনেক বড় একটা সমস্যা। ঠিক আছে? তো সকল দিককেই যদি আপনি পজিটিভলি দেখেন, তাহলে দেখবেন যে সমস্যা বা যে কোনো কিছুই, যে কোনো ধরনের হতাশাই আপনার কাছে খুব একটা হতাশা মনে হবে না।